জন্য সবাই দোয়া করবেন। তারা BKDA এর বৃত্তি পরীক্ষার জন্য
সবাই যেন পায় রে, আমরা একটা ছবি তুলতে পারি একসাথে।
প্রস্তুতি নিয়েছে এবং অ্যাডমিট কার্ড সংগ্রহ করেছে। তারা প্রবেশপত্র নিয়ে মুকুল নিকেতন উচ্চ বিদ্যালয় তাদের পরীক্ষা সিট করেছে। সবাই ইনশাল্লাহ পরীক্ষা যেন ভালো করে আপনারা সবাই দোয়া করবেন এবং আগামী দিনের ভবিষ্যৎ প্রজন্ম যেন সুন্দর এবং স্বাবলম্বী হয় এবং আমাদের দেশের সেবা করার জন্য সুযোগ পায়। সবাই তাদের জন্য দোয়া করবেন। এটা সবাই তোমরা একটা করতালি দাও, তোমরা খুশি না? হ্যাঁ, সবাই এবার হাত রাখো, হাত রাখো।
কেমনে দেবো
হ্যাঁ,
আমার কাগজ আছে।
Very good. তাহলে পরীক্ষা কত তারিখে বলো তো, কত তারিখে? আর পরীক্ষা কোথায় বলো, কোথায় পরীক্ষা তোমরা জানো? মুকুল নিকেতন উচ্চ বিদ্যালয়। বলো কোথায়? মুকুল নিকেতন উচ্চ বিদ্যালয়। আমরা সবাই ইনশাল্লাহ পরীক্ষার জন্য প্রস্তুতি তো? ইনশাল্লাহ আমরা পরবর্তীতে তোমাদের সময় জানাই দিব কয়টার দিকে যাবা।
স্যার, ওই যে ওই ইয়েতে সময় লেখা আছে।
হ্যাঁ, সময় লেখা আছে, আমরা বলে দিব ইনশাল্লাহ। নোটিশ বোর্ডে তোমরা সবাই সময় দেখতে পারবা। সবাই ভালো থাকো, ঠিক আছে? তোমাদের জন্য আমরা সবাই দোয়া করি যেন ভালোভাবে পরীক্ষা দাও। আসসালামু আলাইকুম।